দর্শক, প্রতিদিন ছোট ছোট শব্দ, ছোট ছোট বাক্য শেখার পাশাপাশি মাঝে মাঝে কি করবেন জানেন? কিভাবে লং টাইম কথা বলে, কিভাবে কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার সেই ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, শিখতে হবে। দর্শক, welcome back. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে আমার ভিডিও খুঁজে পাবেন না। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করে রাখবেন। দর্শক, আমি তেমনই একটি ক্লাস আজকে আপনাদের জন্য তৈরি করেছি, এক এক করে ইনশাল্লাহ আলোচনা করব। আজকের ক্লাসটা হচ্ছে, দেখেন আমি যেটা এখানে লিখেছি, আমি প্রত্যেকটাই কিন্তু আরবিতে লিখেছি। দেখেন, আলিয়ম আমি ব্যস্ত, আজকে আমি ব্যস্ত, আজকে তুমি আইসো না, ইনশাল্লাহ আগামীকাল আমি ফ্রি থাকবো, বা আগামীকাল আমি কি ফ্রি আছি, আগামীকাল রাতে তুমি দশটার সময় আসো, এরকম আমরা বলে থাকি। দর্শক, এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো, তাই না? এইটা হলো প্রশ্ন। দেখেন, আমি এখানে প্রথম লিখেছি আজকে আমি ব্যস্ত। তাহলে আজকে মানে কি? আলিয়ম, আজকে আমি ব্যস্ত। কে ব্যস্ত? আমি ব্যস্ত। তাহলে আজ বা আজকে মানে কি? আলিয়ম। আজকে সেই ব্যস্ত, তাহলে কীভাবে বলবেন? আলিয়ম হুয়া ব্যস্ত। আলিয়ম হুয়া মানে সেই, ব্যস্ত মানে হচ্ছে কি? মাশগুল। তাহলে আলিয়ম হুয়া মাশগুল, আজকে সেই ব্যস্ত। আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত। আলিয়ম আনা মু মাশগুল যদি আমরা না বোধক করি তাহলে আজকে আমি ব্যস্ত না। বাট আপনাকে জানতে হবে আলিয়ম মানে আজ বা আজকে, আপনাকে জানতে হবে আনা মানে আমি, মাশগুল মানে ব্যস্ত, ঠিক আছে? এখন আমি যদি প্রশ্ন করি, দেখেন তুমি কি ব্যস্ত? ইনতা মাশগুল, ইনতা মাশগুল তুমি ব্যস্ত। একই বাক্য থাকবে, কোনো কিছু সেন্স বা কোনো কিছু আমি এখানে অন্তর্ভুক্ত করব না। জাস্ট কথার শেষে আমি কি করব, শুধুমাত্র কথার শেষে আমি ধাক্কা তৈরি করব, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। দেখেন, ইনতা মাশগুল তুমি ব্যস্ত। দোস্ত ইনতা মাশগুল, ইনতা মাশগুল, কথার ধরন বুঝতে পেরেছেন তো? ধাক্কা দিবেন, তুমি কি ব্যস্ত? সে বলবে লা আনা মো মাশগুল, যদি ব্যস্ত না হয়। লা মানে না, লা এটা একটা স্টাইল কথা বলার, আরবিয়ানরা যেভাবে বলে, লা, লা মানে না, মো মানেও না। লা আনা মো মাশগুল, আমি ব্যস্ত না। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কাম টু পয়েন্ট, আমরা ক্লাসে চলে আসি। আশা করি বুঝতে পেরেছেন আমি কেন ক্লাসের বাইরে গিয়েছি, কেন আলোচনা করেছি। বিভিন্নভাবে আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেস হব, আল্লাহ যদি চান। এরপর লিখেছি দেখেন, আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত। আলিয়ম আনা, আজ মানে কি? আলিয়ম আনা মানে আমি, মাশগুল মানে ব্যস্ত। আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত। আলিয়ম ইনতা মাইজি, আজকে তুমি আসিও না। আলিয়ম আজকে, ইনতা মানে কি না, ইনতা মানে তুমি, আলিয়ম ইনতা মাই ইজি, ইনতা আলিয়ম ইনতা আজকে, ইনতা মানে তুমি, মাই মানে না, ইজি মানে আসা, ঠিক আছে। আলিয়ম ইনতা আজকে তুমি আইসো না, ইনতা মাই মানে না, ইজি মানে আসা, আলিয়ম ইনতা মাই ইজি আজকে তুমি আসিও না। ইনশাআল্লাহ, এরপর আবার কি লিখেছে দেখেন, ইনশাআল্লাহ বুকরা আনা ফাদি, মানে বলতেছে যে আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত, আলিয়ম তুমি আইসো না, ইনতা মাইজি, জি মানে আসা, মাই মানে না, আলিয়ম ইনতা মাইজি আজকে তুমি আসিও না। ইনশাআল্লাহ বুকরা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে আগামীকাল, বুকরা মানে আগামীকাল, বুকরা আনা ফাদি আগামীকাল আমি ফ্রি আছি। আবার কোনো একটি রুম ফ্রি আছে, সেই ক্ষেত্রে আমরা আপনারা ফাদি শব্দটি ব্যবহার করবেন। আচ্ছা, সেটা আমি পরে যাচ্ছি, ক্লাসটি আগে শেষ করি। এরপর কি লিখেছি দেখেন, ইনশাল্লাহ বুকরা, ইনশাল্লাহ বুকরা মানে আগামীকাল, আনা ফাদি আগামীকাল আমি ফ্রি আছি। লাইল, এরপর আবার বলতেছি কি দেখেন, রাত্রে তুমি আসবা, লাইল মানে রাত, লাইল সা আশারা ইনতা ইজি, আশারা মানে হচ্ছে দশ, সা মানে হচ্ছে কি ঘন্টা। তো কখনো যদি সময় বলেন আগে সা শব্দটি বলবেন, সা আশারা, সা তিশা, সা তামানিয়া। তো এই জন্য দেখেন অবশ্যই আপনাকে অঙ্কে গণনা করা শিখতে হবে। যেমন ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিশা আশারা, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, okay, one two three four five six seven eight nine ten, এভাবে আপনাকে শিখতে হবে। ওকে, লাইল সা আশারা রাত দশটা ইনতা ইজি তুমি আসবা। দর্শক আশা করি বুঝতে পেরেছেন আমি যেটা বলতে চেয়েছি। এই যে একটু আগে বললাম না যে আমি তুমি ফ্রি আছি, সেক্ষেত্রে আমরা ফাদি বলবো। এই রুমটি খালি আছে, ফাদি মানে ফ্রি, ফাদি মানে খালি, এটা বোঝায়, ঠিক আছে। মানে মানে ফাদি আমি খালি বা আমি ফ্রি আছি। তারপর কোনো একটি ড্রয়ার ফ্রি আছে, কোনো একটি গাড়ি ফ্রি আছে, এনিহোয়ার সামথিং লাইক that, আপনি you can say ফাদি। ওকে, সো এই রুমটি ফ্রি আছে বা খালি আছে সেটা কীভাবে বলবেন দর্শক, কাম টু পয়েন্ট। হাদা গুরফা ফাদি। এখন আমি যদি প্রশ্ন করি এই রুমটি কি খালি আছে, হাদা গুরফা ফাদি, এ বলবে লা মুফাদি, না খালি নেই। Thank you.